হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম এবং সবাইকে স্বাগতম আজকের আমাদের জীবন বিনিময় এই কবিতার ক্লাসটায়। তো প্রথমেই বলে নিই এই ক্লাসটা কাদের জন্য, যদি কেউ পথ ভুল করে চলে এসে থাকো যে থাকবা নাকি থাকবা না। এই ক্লাসটা হচ্ছে তোমরা এসএসসি ছাব্বিশ, সাতাশ, আটাশ, উনত্রিশ, তিরিশ, একত্রিশ, পঁয়তাল্লিশ, চল্লিশ যেই ব্যাচই হয়ে থাকো না কেন, তোমাদের সিলেবাসে যদি জীবন বিনিময় এই কবিতাটা থাকে তাহলে এই ক্লাসটা তোমার জন্য। এই ক্লাসে আমরা কি কি দেখবো? এই ক্লাসে আশা করতেছি এই কবিতার সাথে সংশ্লিষ্ট যত কিছু আছে আসার মতো বা যত কিছু বোঝার আছে জানার আছে, ইনশাল্লাহ আমরা আজকে সবকিছুই এই ক্লাসের মধ্যে কভার করবো। এই ক্লাসে আমরা এই কবিতাটা একদম লাইন বাই লাইন ব্যাখ্যা শুনবো। তারপরে হচ্ছে এখান থেকে সৃজনশীল কিরকম আসতে পারে। সৃজনশীল তো একদম কমন ফেলানো সম্ভব না যে আমি বলবো দেখো এটাই আসবে তারপরে এটাই আসবে, না, সৃজনশীলের প্রিপারেশন কখনো এরকম হয় না। সৃজনশীল হচ্ছে আমাদের প্যাটার্নটা বুঝতে হয় যে কিরকম আসবে, এবং আমরা যখন বেশি বেশি এক্সাম্পল দেখবো, বেশি বেশি প্র্যাকটিস করব, তখনই এটা আমাদের জন্য খুবই ইজি হয়ে যাবে। তো আমরা আজকের ক্লাসে এটাই আমাদের উদ্দেশ্য, যাতে আমরা সৃজনশীলের একদম হান্ড্রেডে হান্ড্রেড একটা প্রিপারেশন হয়ে যায় এবং এমসিকিউও আমাদের মানে বেশি করে আমরা ইনশাল্লাহ আজকের ক্লাসে এমসিকিউও প্র্যাকটিস করব, যে যত রকমের এমসিকিউ আসার মতো আছে, বা এমসিকিউ তো অনেক সময় আমাদের এরকম প্রশ্ন আসে যে এটা দ্বারা কি বোঝানো হয়েছে, এই কথা দ্বারা কি প্রকাশ পাচ্ছে, এই ধরনের যে এমসিকিউ গুলো আমাদের কাছে কঠিন লাগে, এই এমসিকিউ গুলো আমরা আজকে ক্লাসে প্র্যাকটিস করবো। তাহলে আমরা কবিতাটাও লাইন বাই লাইন বুঝবো, আমাদের সৃজনশীলের পড়াশোনাটাও আমরা করবো, আমাদের এমসিকিউ পড়াশোনাটাও আমরা করব। তো যারা আমাকে চিনো না, আমার ক্লাস আগে যারা করো নাই, তাদের কাছে একটু আমার পরিচয়টা দিয়ে তারপরে আজকের পড়াশোনা আমরা শুরু করবো, ঠিক আছে? আমার নাম হচ্ছে তাসমিয়া, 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 এক একজন এক একটা বলে, বাট আমার মা বাপ স্পেলিং হচ্ছে রেখেছিলেন এটা তাসমিয়া হাসান। আমি ঢাকা ইউনিভার্সিটিতে জিওলজি ডিপার্টমেন্টে থার্ড ইয়ারে পড়াশোনা করছি। আমার এইচএসসি সেশন ছিল হচ্ছে কত, বাইশ তেইশ, হ্যাঁ এইচএসসি টোয়েন্টি টু। ওকে, এই গেল আমার পরিচয়। আমার পরিচয় দেওয়া শেষ। এবার আমরা সরাসরি আমাদের পড়াশোনায় চলে যাই। আর বাংলা পড়াচ্ছি এক বছরের কিছু বেশি সময় ধরে। যারা চিনো যারা তারা তো চিনোই, যারা চিনো না আশা করি আজকের ক্লাস এবং সামনে আরো অনেকগুলা ক্লাস আসবে, আমরা ইনশাল্লাহ আমাদের এসএসসির ফুল সিলেবাসটা ফ্রিতেই কভার করে ফেলবো, তো চিনে যাবা, সমস্যা নাই। তো আমরা পড়াশোনা।